নমস্কার, আমি ঝুমা। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন আর পজিটিভ আছেন। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো ঘড়িতে বাজে এখন নটা, দেখে মনে হচ্ছে বারোটা বাজে, কিন্তু বারোটা নয়। যাই হোক, নটা বাজে, আমি বেরিয়ে পড়েছি দিদির বাড়ির উদ্দেশ্যে। মানে এত গরম, মানে সিদ্ধ হয়ে যাওয়ার মতো, সত্যি কথা বলছি। মানে বলতে যে আমরা যদি এইভাবে গাছ কাটা বন্ধ না করি না, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভীষণ সামনে খুব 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 খারাপ দিন আসতে চলেছে। যদি একটা গাছ কাটি আমরা, আমার মনে হয় সেই একটা গাছ কাটার পরিবর্তে দুটো অথবা তিনটে গাছ সেখানে আবার রোপণ করা উচিত। তবেই আমরা ভালো থাকবো, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। মানে যে হারে গরম পড়ছে, পলিউশন বাড়ছে, মানে আর কিছু বলা নেই, টু মাচ গরম। তো যাই হোক, কথা বলতে বলতে আমি ট্রেনে উঠে পড়েছি। তো যাওয়া যাক, আপনারাও চলুন আমার সাথে আমার দিদির বাড়ি ঘুরে নিন। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি এখান থেকেই ভালো লাগতে শুরু করে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সাথে থাকবেন। আর প্লিজ পুরো ভিডিওটা আপনারা দেখবেন, ভিডিও না দেখে কেউ কমেন্টস করবেন না। ভালো না লাগলে এড়িয়ে যাবেন, বাট ভিডিও না দেখে কমেন্টস কেউ করবেন না, ভিডিও দেখে কমেন্টস করবেন। তো চলুন, একা একা যাচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করি। তো চলুন, প্রত্যেক দিন তো ব্লগের বিষয় এটা করছি সেটা করছি এই নিয়েই কথা হয়, তো আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। আর হ্যাঁ, এটা যদি টিপস হিসেবে মনে করেন টিপস, তো কথাগুলো আমি পার্টিকুলারলি কিছু মানুষকেই উদ্দেশ্য করে বলছি, হ্যাঁ অবশ্যই উদ্দেশ্য করে বলছি। তো চলুন, আমি প্রথম একটা কারণ হচ্ছে, ধরুন আমরা প্রত্যেকে কিন্তু প্রত্যেকের কাছে পছন্দের নয়, বা আমাদের প্রত্যেকেই পছন্দ করবে সেটাও নয়, ঠিক আছে? কিছু মানুষ ভালোবাসবে, কিছু ভালো নাও বাসতে পারে কিছু মানুষ। তো প্রথম পয়েন্ট হচ্ছে, যারা আপনাকে অপছন্দ করে তারা কিন্তু এই অপেক্ষাতেই থাকবে যে কখন আপনি কি বলবেন, এই আপনি একটু তাই আপনি একটু বুঝে কথা বলবেন। এটা একটা ফার্স্ট টিপস দিলাম যারা আপনাকে অপছন্দ করে। আচ্ছা, নাম্বার টু হচ্ছে, ধরুন কেউ আপনাকে বাজে কথা বলল বা অপমান করার চেষ্টা করছে, তাদের আচরণগুলি দেখেও না না দেখার ভান করবেন, না দেখার ভান করবেন। কারণ এইসব মানুষরা ওত পেতে বসে থাকে কখন আপনি কিছু একটা বলবেন, আর সেটা নিয়েই তারা ব্যাস শুরু করে দেবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি চলে এসেছি। দাদা আমাকে বাস স্ট্যান্ড থেকে নিতেও এসে গেছিলো, তো বাইকে উঠে গেছি। এবার চলে এসেছি দিদির বাড়িতে। যাই আগে দিদির বাড়িতে, তারপর আপনাদের সাথে আরও কয়েকটা টিপস আমি শেয়ার করব। এইসব মানুষদের থেকে কীভাবে দূরে থাকবেন সেই বিষয়ে টিপস শেয়ার করব। তো নিচে এসে হাত মুখ ধুয়ে ব্যাগটা রেখেই আগে ওপরে চলে এসেছি। এসেই দেখি পুজোতে বসে গেছে। তো যাই হোক, পুজোটা হোক আর ভগবান প্রত্যেকের মঙ্গল করুক। যারা আমার খারাপ চায় তাদের বেশি বেশি মঙ্গল করুক আর সুবুদ্ধি দিক। আর যারা পছন্দ করে তাদের তো কোনো কথাই নেই, তাদের ভগবান তাদেরও ভালো রাখুক, সুস্থ রাখুক। আর কি বলবো, অনেক অনেক ভালোবাসা তাদের, কিছু বলার নেই আর। তো পুজোটা হোক, আপনাদের সাথে আরও কিছু কথা আমি শেয়ার করছি। তো তিন নম্বর টিপস, তিন নম্বর টিপসটা কি, অন্যের খারাপ আচরণ তো আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু নিজের খারাপ আচরণ অবশ্যই আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। তো যত যাই হয়ে যাক উত্তেজিত হবেন না। যে আপনার বিপরীতে যে আপনাকে উত্তেজিত করার চেষ্টা করছে তার কথায় উত্তেজিত হবেন না, কেমন? মাথাটা ঠান্ডা রাখবেন।
পিতা ধর্মং পিতাহি পরমত্রং পিতাহি সর্বদে।
এবার নাম্বার ফোর, চার নাম্বার টিপসটা কি, ধরুন কেউ আপনাকে খারাপ ব্যবহার করছে, তো সাথে সাথেই আপনি না তার খারাপ ব্যবহারের পাল্টা জবাব দেবেন না। সম্ভব হলে তার সাথে ভালো ব্যবহার করবেন, ভালো ব্যবহার করে তাকে বুঝিয়ে দেবেন, মানে তার অপমানের জবাবটা আপনি সেভাবে দেবেন। তো এতে হয়তো সে একটু হলেও লজ্জিত বোধ করতে পারে আর অন্যায় ব্যবহার থেকে দূরেও আসতে পারে, আমার সেটাই মনে হয়। তো এখানে পুজো হচ্ছে, পুজোটা হয়ে নিক, আরও আরেকটা টিপস দেবো। তো এখানে ওরা অঞ্জলি দিচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, সাথে থাকুন। আচ্ছা, নাম্বার ফাইভ, নাম্বার ফাইভটা কি, যেটা হচ্ছে ধরুন আপনাকে যে অপমান করছে, মানে সেই খারাপ লোকটা বা দুষ্টু লোকটা যাই হোক, যে আপনাকে অপমান করার চেষ্টা করছে বলে নিজেকে দোষী ভাববেন না, ঠিক আছে? জানবেন সমস্যাটা তার, আপনার নয়। তো আপনি নিজেকে কেন দোষী মনে করবেন? আর হ্যাঁ, এইসব উপায়গুলোতে না যে আপনাকে মানে অপমান করছে তার অপমানের উত্তরগুলো দেওয়া যায়। আর সত্যি কথা বলতে যারা এরকম করে, এরকম আচরণ করে, আমার তো তাদেরকে মানে কি বলবো, মেন্টালি পেশেন্ট মনে হয়। তারা নিজে একদমই সুস্থ না। তারা সুস্থ না বলে তারা মনের দিক থেকে সুস্থ না, মানে কোনো দিক থেকেই সে সুস্থ মস্তিষ্কের একটা মানুষ নয়, যার জন্য সে এরকম করে বেড়ায়। অন্যের ভালো দেখতে পারে না, অন্যকে খোঁচা মেরে কথা বলা, এই ধরনের কাজ তারাই করে একমাত্র, আমার সেটাই মনে হয়। তো যাই হোক, পুজোটা হোক, এখানে অঞ্জলি হয়ে গেছে, হোমের পুজো চলছে, খুব সুন্দরভাবে পুজোটা হয়েছে। ভগবান প্রত্যেকের মঙ্গল করো, সুস্থ রাখো, সাবধানে রেখো, আশু বুদ্ধি দাও। আর যারা এইসব খারাপ কাজ করো, বলছি তোমরা প্লিজ একটু নিজেদেরকে চেঞ্জ করো, কেমন? নিজেদেরকে চেঞ্জ করো। কিছু না হোক অন্তত মেডিটেশন করবে, দেখবে মানে কি বলবো, এই সব খারাপ কাজ করতে তখন আর ভালো লাগবে না। দেখবে নিজের মন থেকে একটা আলাদা শান্তি পাবে, নিজে অনেক হ্যাপি থাকবে, ভালো থাকবে, অন্যকে ভালো রাখার চেষ্টা করবে, কেমন? তো পঞ্চপ্রদীপের তাপ সবাই নিয়ে নাও, সাথে থাকো।
Two
Thousand years later.
তো যাই হোক, পুজো টুজো কমপ্লিট হয়ে গেলে পরে খাওয়া দাওয়া করে আমি সকাল সকাল বাড়িতে আবার চলেও এসেছিলাম। তো আসলে পরে বাড়ি যাওয়ার সময় ভাবলাম কি নিয়ে যাই কি নিয়ে যাই, তো এখান থেকে বিরিয়ানি নিয়ে যাচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের মসলন্দপুরে কলকাতার তাজ বিরিয়ানি, অসম্ভব সুন্দর খেতে। এটা লোকেশান হচ্ছে প্রপার মসলন্দপুরে মিওমোড়ের ঠিক পাশে। কোয়ান্টিটি দেখো, মানে আমরা দুজন খেয়ে পারি না। আর ওদের কাছে যে পিসটা চাইবে না, ওদের কাছে যদি অ্যাভেলেবেল থাকে ওরা তোমাকে দিয়ে দেয়, না করে না। আর ওই যে তেলে চুপচুপানো ব্যাপারটা ওরকম নেই, বা ঘিয়ে চুপচুপানো ব্যাপারটা ওরকম নেই। খুব সুন্দর মানে লাইট রান্না, এত সুন্দর খেতে, আমার তো জাস্ট ওয়াও লাগে। আমার মাও খুব এটা ভালো খায়। তো তোমরা যারা যারা আসতে চাও আসতে পারো। তো বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে রাত্রেবেলায় খাওয়া দাওয়া ওই বিরিয়ানিটা আর কি গরম করে খাচ্ছিলাম। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই, টেক কেয়ার।